হ্যালো বন্ধুরা, দেখুন পুচুমা ডাটা পাততে উঠেছে, দেখতেই পাচ্ছেন ময়ে। এই যে দেখেছেন কত বড় মইটা, দেখতেই পাচ্ছেন। এই যে উঠেছে, ডাটা পারবে। পুরো ময়ে উঠে পড়েছে,
আর ওঠে না, আর ওঠে না, আর ওঠে না।
আরও উঠবে।
মোড়ে ধরো তো, হ্যাঁ মোড়ে ধরো।
কি সাহস! হ্যাঁ, এক পা দু পা করে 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 উপরে উঠে পড়েছে। ওর বাবা নামিয়ে নিয়ে আসছে, নামবে না। দেখুন ওর কীর্তি দেখুন, আবার উঠবে, কান্না করছে। কোথায় উঠেছিলা? উপরে ডাটা পাততে? ভয় লাগছে না? ভয় লাগছে না? মাথা ঘুরছে না? মাথা ঘুরছে? আবার উঠবা? ওই বাবারে, ওইখানে ওরম করে ওরম করে উঠবা? এই যে, এই যে উঠে পড়েছে এক পা, দু পা। ওরে বাবা, কি সাহস! তিন পা, তিন পা, চার পায়ে উঠে পড়ছিল। তিন পা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একা একা কেমন ময়ে উঠে পড়ছে ও। হ্যাঁ, পাঁচটা ধাপ উঠে পড়েছে
না, আর উঠতে হয় না, উঠতে হয় না, উঠতে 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 হয় না, আর উঠতে হয় না, আর উঠতে হয় না,
একা একা, আপনারা দেখতেই পারলেন। এবং বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না।
আর ওঠে না, আর ওঠে না, আর ওঠে না, আর না, আর না। আসো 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 আসো, হ্যাঁ আসো আসো
পুচুমার প্রচণ্ড সাহস,
আসো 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 আসো
চিৎকার করছে উঠবে বলে।
আসো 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 আসো।
ওর বাবা পা ধরে টানছে, থামবে না, একা একা উঠে পড়ছে।
ওখানে যে বসে পড়েছে।
বাবা, হ্যাঁ, কি কি দেবো, কি দেবো, কি দেবো, কি দেবো,
দেখুন, ময়ে উঠতে উঠতে ময়ের উল্টো দিকে পা ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ঝুলে বসে পড়েছে ওখানে।
কি দেবো? দা দেবো, দা দেবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ডাটা পাততে উঠেছে,
না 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 না।
বাবারে বাবা, কি অবস্থা! রাগ হয়ে গেছে।
কি জ্বালাতন!
আবার ময়ে উঠবে, আবার ময়ে উঠবে।
চেক করছে ব্রেক ঠিক আছে কিনা।